B N P chairperson Khaleda Zia ঢাকায় ফিরেছেন। লন্ডনে চিকিৎসা শেষে তিনি এমন এক সময় দেশে ফিরলেন যখন চলছে বিএনপি ও সরকার সমর্থক কিংস পার্টি এনসিপির মধ্যে নানা ইস্যুতে ঠোকাঠুকি, রাখাইনে করিডোর নিয়ে বিতর্ক আর নির্বাচন নিয়ে আছে একরাশ ধোঁয়াশা। খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূও ফিরেছেন বাংলাদেশে। তবে ফিরলেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। তার নামে থাকা প্রায় সবগুলো মামলা প্রত্যাহার হয়েছে, তারপরও কেন তিনি দেশে ফিরছেন না সে বিষয়ে খুব একটা স্পষ্ট জবাব বিএনপির পক্ষ থেকে দেয়া হয়নি। বিএনপি নেতাদের দাবি, সব মামলা ও আইনি প্রক্রিয়া শেষ হলেই ফিরবেন জনাব তারেক রহমান। তবে তিনি কবে দেশে ফিরবেন বা আদৌ ফিরবেন কিনা তা নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন। ওয়াকিবহাল মহল মনে করে জনাব তারেকের ফেরাটা রাজনৈতিক বিষয়, সেক্ষেত্রে তিনি দেশে ফেরার জন্য কি কোনো সবুজ সংকেতের অপেক্ষা করছেন তা নিয়েও সন্দেহ দানা বাঁধছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। এর আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দোসরা জানুয়ারি সস্ত্রীক গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবনে যান। খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎকারটিকে তাৎপর্যপূর্ণ বলে মন্তব্য করেছিলেন অনেকেই, কেননা এর এক সপ্তাহ পরই খালেদা জিয়া লন্ডনে যান। উঠেছিলেন বড় ছেলে তারেক রহমানের বাড়িতে। তখন তার এই লন্ডন যাওয়া নিয়ে দলের ভেতরে ও বাইরে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠাও কাজ করেছিল। বিশেষ করে ঘর পোড়া গরুর মতো অনেকেই তখন মাইনাস টু কিংবা থ্রির কথা বলেছিলেন। খালেদা জিয়া ফিরবেন কিনা কিংবা ফিরতে পারবেন কিনা এমন নানা আলোচনা ডালপালা মেলেছিল ওই বিদেশ যাত্রায়। কিন্তু সব সন্দেহ দূর করে প্রায় চার মাস পর কাতারের রাজ পরিবারের দেওয়া এক বিশেষ বিমানে ছয় মে দেশে ফেরেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সঙ্গে ফেরেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। শামিলা হলেন খালেদা জিয়ার ছোট ছেলে অকালপ্রয়াত আরাফাত রহমানের স্ত্রী। বড় ছেলে তারেক রহমানের স্ত্রী হলেন জুবাইদা। দলনেত্রীকে স্বাগত জানাতে ঢাকার বিমানবন্দর এবং শহরের বিভিন্ন রাস্তায় বিএনপি সমর্থকেরা ভিড় করেছিলেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সাবেক প্রধানমন্ত্রীর জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা করে। ঢাকায় খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। সতেরো বছর আগে স্বামী তারেক জিয়ার সঙ্গে দেশ ছাড়েন জুবাইদা। গত জানুয়ারিতে খালেদা জিয়ার লন্ডন যাত্রার সময় বিএনপির নেতাকর্মীরা আশা করেছিলেন মায়ের সঙ্গে তারেক রহমানও দেশে ফিরবেন। ইতিমধ্যে তার বিরুদ্ধে থাকা প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ মামলায় তাকে নির্দোষ ঘোষণা করেছে বাংলাদেশের আদালত। তারপরও তারেক জিয়া কেন মায়ের সঙ্গে দেশে ফিরলেন না তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। কি কারণে তিনি ফিরলেন না তার উত্তর খুঁজছে অনেকেই। সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠনের পর দুই হাজার সাত সালের সাতই মার্চ দুর্নীতি বিরোধী অভিযানে তারেক রহমান গ্রেপ্তার হন। পরের বছর নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নিলে রাজনৈতিক দলগুলোর নেতাদের মুক্তি দেওয়া শুরু করে। দুই হাজার আট সালের তিন সেপ্টেম্বর জামিনে মুক্ত হন তারেক। এক সপ্তাহ পর এগারোই সেপ্টেম্বর স্ত্রী ও মেয়েকে নিয়ে লন্ডনে চলে যান তারেক রহমান। তারেক রহমানের বিরুদ্ধে এক এগারো সরকার এবং পরবর্তী আওয়ামী লীগ সরকার প্রায় পঁচাশিটি মামলা দায়ের করেছিল। বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর প্রায় সবগুলো মামলা থেকে তিনি খালাস পান। বিশে মার্চ দৈনিক যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছিল, তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, দেশে ফিরবেন কবে? তারপর থেকে এ নিয়ে আলোচনা ঘুরপাক খাচ্ছে। সে আলোচনা আবারও নতুন করে উঠে এসেছে যখন মামলা না থাকার পরও তিনি দেশে ফিরলেন না, যেখানে ফিরলেন তার স্ত্রী জুবাইদা রহমান। এর পিছনে কি বড় কোনো রাজনৈতিক খেলা কাজ করছে? তবে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, মামলা সংক্রান্ত কিছু আইনি জটিলতা কাটলে দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বাংলা নিউজকে বলেছেন, তারেক রহমান চাচ্ছেন আইনি প্রক্রিয়া শেষ করে দেশে ফিরতে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, এখনো কিছু মামলার রেজাল্ট পেন্ডিং বা অপেক্ষমান আছে। বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তারেক রহমান সব সাজা থেকে খালাস পেলেও একটি মামলায় তার দণ্ড এখনো রয়ে গেছে। মামলাটি আলোচিত ওয়ান ইলেভেন খ্যাত তত্ত্বাবধায়ক সরকার আমলে দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে করেছিল দুদক। দুই হাজার তেইশ সালের দুই আগস্ট এ মামলায় তারেক রহমানকে নয় বছর এবং তার স্ত্রী জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন ঢাকার একটি আদালত। গত বছরের বাইশে সেপ্টেম্বর আবেদনের প্রেক্ষিতে ফৌজদারি কার্যবিধি অনুসারে ডাক্তার জুবাইদা রহমানের দণ্ডাদেশ এক বছরের জন্য স্থগিত করা হয়। তবে রাজনীতি